কখনো কখনো ভেবেছেন আপনার জীবনের সাথে অদ্ভুত কী ঘটেছে? পৃথিবীতে যখন আল্লাহ আমাদেরকে পাঠিয়েছিলেন, সম্পূর্ণ নিষ্পাপ করে পাঠিয়েছেন, কিছুই বুঝতাম না। আস্তে আস্তে করে মা বাবাকে চিনলাম, ভাই বোন চিনলাম, প্রতিবেশী চিনলাম, আত্মীয় স্বজন চিনলাম। একদিন যথেষ্ট পরিমাণ বড় হয়ে গেলাম, তারপর বাবা মা বিয়ে দিয়ে দিল। বিয়ে দিয়ে দেওয়ার পর সম্পূর্ণ নতুন একটা পরিবারে পা রাখলাম। পরিবারের মানুষগুলোকে নিজের মতো করে আপন করে নেওয়ার চেষ্টা করলাম। একটা সময় মনে হলো যে এই পৃথিবীতে এই পরিবারের মানুষগুলো ছাড়া তো চলবেই না। এপার ওপার দুই পারেই দেখা যায় যে মানুষগুলোকে ঘিরে আমার ভালো লাগা, আমার খারাপ লাগা সব কিছুই থাকবে। এই কথাগুলো মনে হয় যেন আমরা কম বেশি সব মেয়েই চিন্তা করি, তাই না? আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আজও নিত্য নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। তো এই তো রমজানের শুরুতে দেখা যায় যে রমজানের অনেক আয়োজন ছিল, প্রিপারেশন ছিল, আর এখন শেষ দিকে এসেও আমি আবারও প্রিপারেশন নেওয়ার চেষ্টা করছি। তো কেন আবারও প্রিপারেশন নিচ্ছি সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো। যেহেতু সামনে ঈদ, আর ঈদকে ঘিরে দেখা যায় আমরা যারা শহরে থাকি তারা গ্রামে যাওয়ার যে একটা প্রিপারেশন সেটা নেওয়া কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি। আমার গ্রামের বাড়িতে যেহেতু কেউ থাকেন না, আমি একাই থাকি, তো তার জন্য দেখা যায় যে যাওয়ার সময় কম বেশি আমার কাজগুলো যতটা আমি নিজে গুছিয়ে যেতে পারি তত আমার জন্য ভালো হয়। তো আশা করছি যে সামনে শুক্রবারে গ্রামে যাব, তো তার জন্য দেখা যায় যে কম বেশি সব কিছুই একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। নানান ব্যস্ততার মাঝে সময়টা পার করছি, যার জন্য সুন্দরভাবে যে একটা কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করব সেটাও করে উঠতে পারছি না। তো যাই হোক, যতটুকু আমার পক্ষে সম্ভব হচ্ছে ততটুকুই আপনাদের সাথে সবসময় শেয়ার করে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি পেঁয়াজুর জন্য ডালের সাথে কিছু চালও দিয়েছি, দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। বলা যায় যে সেহরি খেতে যখন উঠেছিলাম তখন মনে হয়েছিল মায়ের, তো সাথে সাথে এগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন প্রায় দুপুর হয়ে এসেছে, তো এই সময় এগুলোকে এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। পরিমাণ মতো কিছুটা গ্রামের জন্য নিয়ে যাব, আর কিছুটা আমি এখানেই রেখে যাব, সবটা তো আর প্রয়োজন নেই। গ্রামে যাওয়ার পর দেখা যায় যে এমনিতেই কাজ করতে করতে বউ শাশুড়ির 12টা বেজে যায়, তো তার মধ্যে আবার মশলা বাটাবাটি করব সেটা তো সম্ভব না।
তার জন্য আমি যেটা করি, আমার প্রয়োজনীয় যে সকল মশলাপাতি ধরা যায় যে যেগুলো একটু কষ্টের কাজ, ওইগুলো আমি এখান থেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আদা আগে ব্লেন্ডার করে এক বক্স রেখে দিয়েছিলাম, আর রসুনটা আসলে করতে হবে, শেষ হয়ে গিয়েছিল, তো তাই ভাবলাম যে করে ফেলি। কিছুটা নিয়ে যাব আর কিছুটা রেখে যাব। দেখা যায় যে গ্রাম থেকে আসার পর আবার মশলাপাতি নিয়ে ভেজাল করব, সেটা আর ভালো লাগবে না। পেঁয়াজ ব্লেন্ডারও শেষ হয়েছিল, তো একটু করে নিয়েছি বাসার জন্য। কিছু গ্রামে নিয়ে যাব আর কিছু যেটা আমার প্রয়োজন সেটা আমি আমার প্রয়োজন মতো গ্রামের জন্য ওইভাবে প্রিপারেশন নিয়ে আস্তে আস্তে করে গুছিয়ে রাখছি। আসলে সব কাজ তো আর একসাথে করতে পারবো না, তাই আস্তে আস্তে করে করে নিচ্ছি। আর তো হাতে বেশি সময় নেই, 2 থেকে 3 দিন আছে, তো এই 2 থেকে 3 দিনের মধ্যে আস্তে আস্তে করে করে নিতে হবে। আমি আবার একটু ভুলো মনে আছি, দেখা যায় যে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, যাওয়ার সময় হয়তো কিছু না কিছু ভুলে যাব। তো এবার খুব মন থেকে চাইছি যে আল্লাহ কিছু যাতে ভুলে না যাই। মাকেও বারবার বলছি যে মা, যাওয়ার সময় আমাকে সব কিছু আগে জিজ্ঞেস করবেন আমি সব কিছু নিয়েছি কি না। দেখা যায় যে গতবারও আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, কিন্তু যাওয়ার সময় সব কিছু নিয়ে গেলেও দেখা যায় আমার মশলাটা নেওয়া হয়নি। তো গ্রামে গিয়ে আবারও একটু নতুন করে কষ্ট করতে হয়েছে, এই আর কি। গ্রামের বাড়িতে আমি সম্পূর্ণ একা, সেটা আপনারা অনেকেই জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন। তো যার জন্য দেখা যায় যে গ্রামে যাওয়ার সাথে সাথে এই কাজে হাত লাগাতে হয়, আর যার জন্য আমার একটু কষ্ট হয়ে যায়। তো তাই যথেষ্ট পরিমাণ চেষ্টা করি আর কি এখান থেকে সব কিছু গুছিয়ে নিয়ে যাওয়ার জন্য। রান্নাবান্নার ঝামেলাগুলো যদি এখান থেকে একটু গুছিয়ে নেওয়া যায় তাহলে একটা দিকে অন্তত একটু কষ্টটা কম করতে হয়। তো তার জন্যই আস্তে আস্তে করে সব কিছু গোছাচ্ছি, এই আর কি। যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লাগে কিংবা আমার কথা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ছোট্ট ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভয়েস দিতে আসলে দেখা যায় যে কোনো না কোনো একটা শব্দ তো আসবেই। সারাক্ষণ দেখা যায় যে আমার ছেলেটা কার্টুন দেখে, তো যখন আমি ভয়েস দিতে আসি তখন ফোনে চার্জ থাকে না, আর দেখা যায় যে বারবার ব্যাটারি লো মারে, তো তখন কিন্তু খুব রাগ হয় যে কেন এমনটা হলো। তো যাই হোক, বাচ্চাদের উপর আর কতই বা রাগ দেখাবো, তাই খুব বেশি রাগ না দেখিয়ে আপাতত আমি আমার ভয়েসটা চালিয়ে যাচ্ছি। না হলে দেখা যায় যে এখন যদি নতুন করে আবার শুরু করতে যাই আমার একটু লেট হয়ে যাবে। আর রমজান মাসে দেখা যায় যে সব কিছু একটা সময়ের মধ্যে করা দরকার।
তো এখানে ছোলাটাও সিদ্ধ করে রেখে দিয়েছি, অফ ক্যামেরায় করেছি, আসলে সব কিছু অন ক্যামেরায় করাটা সম্ভব হয়নি। কিছু কাজ মা করেছেন, কিছু কাজ আমি করেছি। তো মা যেগুলো করে ফেলে ওইগুলো তো আর আমি ক্যামেরায় নিতে পারি না। আর তার জন্য দেখা যায় যে মা আজকাল কাজ করতে গেলে অনেকটাই বিরক্ত বোধ করে যে কোনটা করে ফেললে আবার কোনটা ভুল হয়ে যায়। তো আমি মাকে বলেছি যে সমস্যা নেই, আপনি আপনার মতো করেন, কিছু হবে না। তো মা মার মতো করে অনেক কাজই গুছিয়ে রেখেছেন। আর এখন আমি জাস্ট প্যাকেট করে আমি পরিমাণ মতো সব কিছু রেখে দিচ্ছি। ফার্স্ট টাইম ভেবেছিলাম ছোলাগুলো একটা বক্সে নেব, কিন্তু এত বক্স করতে গেলে এত দূরের একটা পথ, অনেক বড় ব্যাগ হয়ে যাবে, তার জন্য পলিতে করে এভাবে পরিমাণ মতো প্যাকেট করে করে রেখে দিয়েছি। আর 2 দিন আগে যদি ঢিপে রাখা হয় এটা যথেষ্ট পরিমাণ বরফ হয়ে যাবে, আর তারপর নিতে কোনো প্রবলেম হবে না। তো গ্রামে যাওয়ার পর তো আয়নের পড়ালেখা সব একদম মাথায় উঠে বসবে, যার জন্য আমার আবারও এসে নতুন করে সব কিছু শুরু করতে হবে। তো তাই এখানে ওকে একটু পড়তে বসিয়েছি, আর পড়ালেখা শেষ করে বলছে যে একটু ড্রয়িং করবে। তো ওর কালারগুলো দেখে খুব হাসছিলাম যে কিছুদিন আগে এই কালারগুলো এনেছিল, আর একটাকে এখন তিনটা করেছে, অনেকগুলো হয়ে গিয়েছে। ও তো খুব খুশি যে ওর অনেকগুলো কালার আছে। তো আসলে বাচ্চা মানুষ এমনই হয়, তাই না? ওর যে জিনিসগুলো নষ্ট হয়ে গিয়েছে সেটাও বুঝতে পারছে না, ওর যে অনেকগুলো কালার হয়েছে সেটাই ও বুঝতে পারছে। তো এদিকে ও ওর মতো করে একটু লেখালেখি করছে, এদিকে আমি একটা কাজ করছি। কাজটা হলো যে গরম তো চলে এসেছে, আর এই গরমের মধ্যে গ্রামের বাড়িতে দেখা যায় যে মোটামুটি কারেন্ট চলে যায়, আর গেলে লং টাইমের জন্যই যায়, 1 ঘন্টা 2 ঘন্টা পর আসে। তো তখন কিন্তু বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি কষ্ট হয়ে যায়, বিশেষ করে তো আয়ানকে গ্রামে গেলে যদি কারেন্ট চলে যায় ঘুম পাড়াতে গেলে আমার অনেক টেনশন হয়ে যায়। আর বাসায় চার্জার ফ্যান যেটা আছে সেটা বড়টা, তো বড়টা নিয়ে গ্রামে যাওয়া আসা আমার জন্য একটু কষ্ট হয়ে যায়, যার জন্য আমি চাচ্ছিলাম যে ছোট একটা যদি হাতে করে নেওয়া যায় তাহলে এটা এদিকে সেদিকে যেদিকে যাওয়া যাবে নিয়ে যাওয়া যাবে ওর জন্য আর কি। আসলে মা বাবারা একটা সময় বাচ্চার সেফটির কথা চিন্তা করে অনেক কিছুই করে থাকে। তাই এনে বাবাকে কিছুদিন থেকেই বলছিলাম যে ছোট একটা প্যান নিয়ে আসো চার্জার। তো তাই ইউটিউবে দেখে শুনে তারপর মনে হলো যে এই প্যানটা নেওয়া যায়, এটা মোটামুটি ভালো আছে। আর এটা আমি যেহেতু ভয়েস দিচ্ছি এখন অনেক পরে, আর অলরেডি আমি এটা ব্যবহারও করে ফেলেছি। যখন এটা ভিডিও করেছিলাম তখন তো নতুন ছিল, আর এখন যেহেতু ব্যবহার করেছি, এটাকে ফুল চার্জ দেওয়ার পর আপনি কমসে কম টানা 5 ঘন্টার মতো এটাকে ব্যবহার করতে পারেন। আমার কাছে ভালোই মনে হয়েছে, এটার বাতাসটা অনেকটাই ঠান্ডা, মোটামুটি ভালোই লাগে, বাচ্চাদের জন্য খুব ভালো একটা কাভার করবে। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি। আর আয়নের জন্য এটা খুব দরকার ছিল, গ্রামে যাওয়ার সময় অনেক সময় দেখা যায় যে এসি বাস পাওয়া যায় না ঈদের সময়, আর তার জন্য দেখা যায় যে খুব তাড়াহুড়া করে যাওয়ার সময় নন এসিতেও উঠে যেতে হয়। তো এটা যদি হাতের কাছে থাকে তাহলে ওকে দেখা যায় যে সামনে দিয়ে দিলে ওর গরমটা খুব কম লাগে।
তো এই তো প্যানটা চার্জে দিয়েছি, দেখি কত ভালো সার্ভিস দেয়। মোটামুটি তো ব্যবহার করেছি একদিন, তো কতটা সার্ভিস পেয়েছি সেটাও আপনাদেরকে জানিয়েছি। আর এদিকে আমি একটু কক মুরগি রান্না করব। তো নর্মালি কক মুরগি কিংবা গরুর মাংস এগুলোকে আমি হাতে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেই, আর তারপর আমি রান্না করি। আমার কাছে মনে হয় যে এতে করে একটু টেস্ট ভালো আসে। আসলে এই ধরনের রান্নাগুলো কখনো মায়ের থেকে, কখনো বোনদের থেকে, কখনো আবার শাশুড়ির থেকে, সবার থেকে শিখে শিখে যেটা যার কাছ থেকে ভালো লাগে ওইটাই তুলে রাখি, এই আর কি। তো এখানে আমি মাংসটাকে রেখে দেব কিছুক্ষণের জন্য। আর এপাশে আমি তেজপাতা, এলাচ আর হচ্ছে দারচিনি আর সাথে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে বেরেস্তা করে নেব, ভালো করে ভেজে নেব। এই তেলের যে একটা স্মেল আছে এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর এভাবে মাংস রান্না করলে কিন্তু মাংসের টেস্ট অনেকটাই বদলে যায়। আশা করছি আপনারা বুঝতে পারবেন যারা যারা খেয়েছেন, আর যারা খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আজকে ভয়েস দিতে এসে যে কী হচ্ছে জানি না, ফোন নিজে থেকে কাজ করছে, কখনো এদিকে চলে যাচ্ছে কখনো ওদিকে চলে যাচ্ছে। তো এক একবার হয়তো এক একটা সাউন্ড আপনাদের কাছে চলে যেতে পারে, তার জন্য আমি দুঃখিত। তো কিছুক্ষণ এভাবে মাংসটা কিন্তু হাতে মাখিয়ে রেখে দিয়েছিলাম, খুব বেশি সময় পাইনি, 30 মিনিটের মতোই রেখেছিলাম। তারপর আমি এখানে এই তো পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। এই রান্নাটা আমি আমার ছোটো আপুর থেকেই শিখেছি, তো ছোটো আপুকে thank you যে এত মজার মজার রান্না শেখানোর জন্য। আমি জানি আমার আপু আমার রেগুলার ভিডিও দেখে, তাই ভিডিওর মাধ্যমে আপুকে thank Yuta দিয়ে দিলাম। যারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন, আমার ভিডিওটা দেখে যাচ্ছেন, যদি আজকে আপনি প্রথম এসে থাকেন আমার চ্যানেলে, তাহলে আপনাকে রিকোয়েস্ট করব ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। রোজা রাখলে দেখা যায় যে অনেকটাই ক্লান্ত হয়ে পড়ছি এখন বিকেলবেলায়, যেহেতু গরম পড়ছে অনেক, তো এই গরমের মধ্যে একটু কষ্ট হয়ে যাচ্ছে। তাও আলহামদুলিল্লাহ, এই কষ্টের বিনিময়ে যদি আল্লাহ আমাদের জন্য ভালো কিছু রাখেন তাহলে তো আমরা আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি। এমনিতেই আল্লাহ আমাদেরকে অনেক কিছু দিয়েছেন, যার জন্য আসলে আমরা শুকরিয়া শেষ করার কোনো উপায় নেই। তো তারপরেও বলবো যে আল্লাহ আমাদের রোজাগুলো দিন শেষে আপনি কবুল করে নিন, এতটুকুই বলবো। তো গরম পানিটা আমি আগে থেকেই করে রেখেছি। আমি নর্মালি রান্নাতে গরম পানিটাই ব্যবহার করি, আর গরম পানি দিলে মনে হয় যেন রান্নার টেস্ট একটু ভালো আসে, তো তার জন্য আমি গরম পানিটা সবসময় দিয়ে থাকি।
তো এই তো বেলা শেষে সূর্যটাও ডুবে যাবে আর কিছুক্ষণ পর। তো সূর্য ডুবাটা দেখছি, ভালো লাগছে। আর আজকেও ইফতার তৈরি করছি না বাসায় তেমন কিছু, নর্মাল ওয়েতে একটু স্যুপ করব, আর কিছুই না। কারণ আয়নের বাবা আজকে অফিসে ইফতার করবেন, অফিসে আজকে পার্টি আছেন, তো তার জন্য শাশুড়ি বউ কোনো একটা দিয়ে কাটিয়ে নেব। ভাজা পোড়া মা তো তেমন একটা খায় না, তাই আমার জন্য আর একা তেমন কিছু বানাতে চাইনি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।